খুবই মজাদার ও ইউনিক ডিম আলুর চপ রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথমে একটা স্পেশাল মশলা বানিয়ে নিব। একটা চামচ পরিমাণে ধনিয়া নিয়ে নিলাম, সঙ্গে একটা চামচ পরিমাণে জিরা, আর সাথে যাচ্ছে তিন থেকে চারটা শুকনা মরিচ। এরপর দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টার মতো সাদা এলাচ। এখন সব কিছু হালকা আছে একটু ভেজে নিতে হবে। তারপর যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন ব্লেন্ডারের জারে দিয়ে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এই কাজটা পাটাতেও করতে পারবেন, তবে খেয়াল রাখতে হবে খুব সুন্দরভাবে যাতে বাটা হয়ে যায়, কোনো রকমের দানা থেকে না যায়। আর এই একটা মশলা আপনি নানা রকম চপে ব্যবহার করতে পারবেন। এই মশলাটা দিলে খাবারের টেস্ট একদম পাল্টে যায়। মাছের চপ, মাংসের চপ, ডিমের চপ, এছাড়াও সাধারণ আলুর চপেও এটা ব্যবহার করতে পারবেন। আর এই মশলাটা আমি সবসময় একটু বেশি করে বানিয়ে রাখি। আচ্ছা, এখন নিয়ে নিলাম আলু। আমি আলুটা আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। খুব ভালো মতো আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করে নিতে পারবেন, এছাড়া গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারবেন। আলুটা খুব ভালো মতো ম্যাশ করে নিয়েছি। এখন একটা কড়াইয়ে দিয়ে দিলাম দুই টেবিল স্পুন তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে দিচ্ছি রসুন কুচি। যারা আদা কুচিটা খেতে পছন্দ করেন তারা চাইলে এ পর্যায়ে এক চা চামচ পরিমাণে আদা কুচিও ব্যবহার করতে পারবেন। তবে আমার বাসায় এটা পছন্দ করে না, তাই আমি কখনোই কোনো ইফতার আইটেমে আদা কুচি ব্যবহার করি না। যখন রসুনটা একটু হয়ে আসবে তখন দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী ঝালটা কমিয়ে অথবা বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। এখন সব কিছু খুব ভালো মতো ভেজে নিব। একটু যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু লাল মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া। এ পর্যায়ে অবশ্যই চুলার আঁচটাকে লোতে রাখতে হবে, না হলে কিন্তু এই গুঁড়া মশলাগুলো পুড়ে যাবে। এখন দিয়ে দিব ম্যাশ করে রাখা আলু। একটা জিনিস হয়তো বা খেয়াল করেছেন, আমি কিন্তু অতিরিক্ত ব্রাউন কালার করে রসুন, পেঁয়াজ, মরিচ কিছুই ভাজিনি, শুধুমাত্র এগুলো থেকে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলাম। এখন যেটা করব, আলুর সঙ্গে সমস্ত মশলাগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। একটা জিনিস খেয়াল রাখবেন, আলুগুলোতে যাতে কোনো রকম পানি না থাকে, না হলে কিন্তু চপ বানানোর পরে আলুগুলো ভেঙে চুরে যাবে যখন আপনি এটাকে ভাজতে যাবেন। খুব ভালো মতো সব কিছুর সঙ্গে মেশানো হয়ে গেলে প্রথমেই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলা থেকে এক চা চামচ পরিমাণে মশলা এখানে দিয়ে দিব। এই মশলাটা ব্যবহার করলে আলাদা করে আপনাদের কোনো রকম গরম মশলা কিংবা জিরার গুঁড়া ব্যবহার করতে হবে না, এই একটা মশলাই সব কিছুর কাজ করবে। মশলাটা দেওয়ার পর আবারও খুব ভালো মতো তিন থেকে চার মিনিট সব কিছুর সঙ্গে মিশিয়ে নিব।
এই মশলাটা দেওয়ার পরে খুব সুন্দর একটা সুঘ্রাণ ছড়ায়। আপনি যখন বাসায় এটা বানিয়ে ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। আচ্ছা, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা কুচি ব্যবহার করলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, তাই অবশ্যই ধনিয়া পাতাটা ব্যবহার করার চেষ্টা করবেন। ধনিয়া পাতাটা দেওয়ার পর এক মিনিটের মতো সব কিছুর সঙ্গে মিশিয়ে নামিয়ে নিব। এখন নিয়ে নিলাম সেদ্ধ করে রাখা দুইটা ডিম। ডিমগুলোকে আমি এভাবে গোল করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে লম্বা করেও কেটে নিতে পারবেন। এটা আসলে নিজেদের ইচ্ছের উপরে, যে যেভাবে শেপ দিতে পছন্দ করে ঠিক সেভাবে কেটে নিলেই হয়ে যায়। আমি আজকে একটু গোল করে চপগুলো বানাবো, তাই এভাবে গোল করে কেটে নিয়েছি। প্রথমে যেটা করলাম, আলুর পুর নিয়ে খুব সুন্দরভাবে হাতে একটু চ্যাপটা করে নিয়েছি। তারপর কেটে রাখা একটা ডিমের পিস দিয়ে দিলাম। এরপর আবারও কিছুটা পুর নিয়ে উপর দিক থেকে চ্যাপটা করে বসিয়ে দিলাম। তারপর দুই হাতের সাহায্যে এভাবে করে চেপে চেপে আটকে দিতে হবে। ও হ্যাঁ, আমি এখানে একটা আইসক্রিমের কাঠিও দিয়ে দিয়েছি, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, শুধু এরকম গোল করে নিলেই হয়ে যাবে। তবে আইসক্রিমের কাঠিটা দেওয়াতে আমার কাছে বেশ ইউনিক মনে হয়েছে, আপনারা চাইলেও এই জিনিসটা ট্রাই করতে পারেন। আমি আরও একটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি যাতে বুঝতে সুবিধা হয়। আর এ পর্যায়ে কিন্তু আমি কাঠিটা পরে ভিতরে দিব, আপনারা চাইলে যে কোনো একভাবে বানিয়ে নিতে পারবেন, যাতে সবার জন্য খুব সহজ হয়। তাই আমি দুই রকম পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন, এটাও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। একই রকমভাবে সবগুলো বানিয়ে নিব। আর এখানে একটা ডিম নিয়ে নিলাম। ডিমটার মধ্যে আমি কোনো কিছুই দেইনি, শুধু ডিমটাকেই সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এইবার বানিয়ে রাখা আলুর চপ থেকে একটা আলুর চপ নিয়ে নিব আর ডিমটা খুব সুন্দরভাবে আলুর চপের গায়ে লাগিয়ে নিতে হবে। এই কাজটা করার সময় একটু খেয়াল রাখবেন যাতে পুরো আলুর চপের গায়ে গায়ে ডিমটা লেগে যায়, না হলে কিন্তু যখন বিস্কিটের গুঁড়াতে দিব তখন বিস্কিটের গুঁড়াটা লাগতে চাইবে না। এরপর যেটা করলাম, ডিম থেকে উঠিয়ে একদম সরাসরি টোস্ট বিস্কিটের গুঁড়ায় দিয়ে দিয়েছি। এরপর আলতো হাতে চেপে চেপে সুন্দরভাবে আলুর চপের মধ্যে বিস্কিটের গুঁড়াটাকে লাগিয়ে নিতে হবে। আপনারা চাইলে একবার কোট করে এটা ভেজে নিতে পারবেন, তবে আমার কাছে মনে হয় দুইবার কোট করাটাই সবচেয়ে বেশি ভালো। এতে করে আর একটুও ভেঙে চুরে যায় না, এছাড়া খেতেও অনেক বেশি ভালো লাগে, ক্রিস্পি হয়। তাই আমি দ্বিতীয়বার একই রকমভাবে ডিমটা খুব সুন্দর করে লাগিয়ে নিচ্ছি আর আরও একবার একই রকমভাবে বিস্কিটের গুঁড়ার মধ্যেও গড়িয়ে নিব। এরপরেই এটা ভাজার জন্য রেডি হয়ে যাবে। দেখতেই পারলেন কত সহজে এই মজাদার আলুর চপটা রেডি হয়ে গেছে। এভাবে করে একবার আলুর চপ আপনি যদি বাসায় বানান সবার মুখে লেগে থাকবে, এটার স্বাদ এতটাই বেশি।
চুলায় আমি আগে থেকে তেল গরম বসিয়ে দিয়েছিলাম, আর তেল গরম হওয়ার পরে একটা একটা করে দিয়ে দিচ্ছি। খুব বেশি সময় লাগবে না ভাজতে, যেহেতু আগে থেকেই সব কিছু আমাদের এখানে রান্না করা, তাই দুই মিনিট করে এক এক পিঠ ভাজবো। দুই দুই চার মিনিট সময়ের মধ্যেই কিন্তু খুবই মজাদার ডিম আলুর চপ রেডি হয়ে যাবে। আশা করব আজকের এই রেসিপি সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে, আসছে রমজান মাস, আপনারাও এটা বাড়িতে ট্রাই করবেন। যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু লালচে রং আসার সঙ্গে সঙ্গেই উঠিয়ে নিচ্ছি। এগুলোকে অতিরিক্ত ব্রাউন কালার করতে যাবেন না, তাহলে কিন্তু অনেক সময় পুড়ে যায়। বিস্কিটের গুঁড়া খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এ পর্যায়ে একটা একটু খেয়ে শেয়ার করব। এটা সত্যি অনেক বেশি লোভনীয়, অনেক বেশি মজাদার। আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।